ফোনের স্টোরেজটা কম বলে কিছু ভালো ভিডিও আমি করবো ভেবেও করতে পারি না। এই যে বাজে চ্যানেল নিয়ে কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই সম্পর্কে কিছু কথা আমি বলবো যে মানুষ কেন এই খারাপ ভিডিওগুলো করছে, কোন অভাবের তাড়না থেকে করছে বা কিছু, বা এদেরকে বন্ধ করতে গেলে কি কি করা উচিত, এটা আমার যেটা মনে হয় আমি সেটা নিয়ে বলবো। আর ছোট করেই কিছু বলি, সেটা হচ্ছে মানুষ যখন খারাপ কিছু করে তখন তাদেরকে খারাপটাই দেখা হয়, কিন্তু তার পেছনে রিজনটা কি সেটা জানাটা অবশ্যই দরকার। কেউ করে স্বভাবে, কেউ করে অভাবে। কিছু কিছু মহিলারা দেখি এখানে খুব সরি নোংরাভাবে ব্লগ দেয়, নোংরাভাবে ব্লগ করছে এবং ব্লগিংয়ের নামে নোংরামি করছে। তাদের ভিডিওগুলো দেখে, এন্টায়ার সমস্ত ভিডিও দেখে দেখা যায় যে তাদের অবস্থাপন্ন নয়, তাদের বেশ খারাপ অবস্থার মধ্যেই তারা যাচ্ছে। তাদের বাড়ি ঘরদোর যেভাবে দেখায়, এবার জানি না ভেতরে কি। যেমন কালকে একজনের ব্লগে দেখলাম যে সে যথেষ্টই মানে পুয়ার ফ্যামিলি থেকে বিলং করে এবং যেহেতু তাদের দারিদ্রতার মধ্যে থাকতে হয় তাই হয়তো মেয়েটি ওইগুলো করে কিছু পয়সা ইনকামের চেষ্টা করছে। তার কাছে মনে হয়েছে ওইটাই খুব সোজা পথ, কারণ খারাপ পথে তো মানুষ খুব তাড়াতাড়ি উঠতে পারে, তাই সে ভেবেছে। কিন্তু তার পেছনে যে রিজনগুলো ছিল, হয়তো সে অনেকদিন খেতে পায়নি অথবা তাকে কেউ পাশে দাঁড়ায়নি, সেগুলো কিন্তু কেউ বলে না। তো আমার মনে হয় এখানে যারা বড় বড় সমাজসেবক সেবিকারা আছেন, এনজিওতে যুক্ত আছেন, তারা এই সমস্ত চ্যানেলগুলোর সঙ্গে যোগাযোগ করে তাদের যদি একটু কাউন্সিলিং করেন বা তাদের যদি কোনো কাজে যুক্ত করেন, তারা যদি পেট চালানোর মতন কিছু কাজ বা কর্মসংস্থান পায়, তাহলে হয়তো তারা এই নোংরা কাজগুলো থেকে বিরত থাকবে। আর যদি চ্যানেল নষ্ট করবো চ্যানেল নষ্ট করবো বলে সমানে তাদের পেছনে লাগেন, তারা কিন্তু কাজ তো বন্ধ করবেই না, নোংরামি করবে। দ্বিতীয়ত প্রচণ্ড পরিমাণে আরও বাড়বে জিনিসগুলো। তাই ভালোবাসা দিয়ে যে জিনিসটা ভালো করা যায়, যত ফেরোসাস হবে, যত খারাপ হবে, তত কিন্তু জিনিসটা বাড়বে। তো ভালোবাসা দিয়ে বলবেন, আমার মনে হয় জিনিসগুলো কমবে। আর তাদেরকে কিন্তু একটা সংস্থান করে দিতে হবে, কারণ তারা যখন খেতে পাবে না আপনারা কিন্তু চালাতে আসবেন না। এটা একটা বড় পথ, কারণ তাদেরকে আপনারা বোঝাতে পারবেন না যে এই পথ ছাড়াও অন্য পথ আছে। জ্ঞানটা আমরা দিতে পারি, কিন্তু তাদের পেট চালানোর ব্যবস্থাটাও আমরা করতে পারবো না। যদি করতে পারি তাহলেই বলা উচিত। আর এটা কোনো এনজিও, কোনো সমাজসেবিকা বা সেবক যারা আছেন, যারা বড় বড় জায়গায় যুক্ত, এই সমস্ত নিয়ে কাজ করেন, তারা হয়তো পারবেন। তো প্লিজ তাদের একটা ব্যবস্থা করে দিন। আর ব্যাপারটা কি জানেন তো, খারাপ সময় না সবাই কেউ কাউকে পাওয়া যায় না, সেটা যারা খারাপ সময় দিয়ে গেছে তারা বোঝে। করোনার সময়টাতে আমরা নিজেরাও দেখেছি প্রত্যেকটা মানুষের খারাপ দিন গেছে। আপনারা নিজেরা বুকে হাত দিয়ে বলুন তো কটা মানুষ আপনাদের পাশে ছিল?
যারা ছিল তাদেরকে যেমন ভুলতে পারেননি, যারা ছিল না তাদেরকেও ভুলতে পারেননি, কেউই ভুলতে পারে না। জ্ঞান সবাই দিতে পারে, নিজের স্বার্থ রক্ষার জন্য না সবাই ভালো কথা বলতে পারে, তারপর স্বার্থ রক্ষা হয়ে গেলে কেউ আর চেনে না। তাই সঠিকভাবে পরিচালনা করলে হয়তো সব কিছু দূর হবে, এইটুকুই বলা। আর ফোনে স্টোরেজ নেই বলে কোনো লং ভিডিও করতে পারি না, কোনো আলোচনামূলক কোনো শিক্ষামূলক ভিডিও যে করবো, স্টোরেজটা খুব কম। তো এই হচ্ছে ব্যাপার, সময়ও খুব কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাউকে শেষ করে দেবো, কাউকে এই করে দেবো, এই করে জীবনে কোনো দিন এগোনো যায় না, শেষটা নিজের দিকেই ফিরে আসে। কাজেই যাদের মধ্যে এই জিনিসগুলো আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করুন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, তাদেরকে কাউন্সিলিং করুন, ঠিক আছে? ওই হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা করে সবাইকে শেষ করে দেবো এই বললে হয় না। আর যারা সত্যি এনজিওতে যুক্ত আছেন তাদের আমার মনে হয় social মিডিয়ার এই নোংরামিগুলো দূর করার জন্য একটা পদক্ষেপ নেওয়া দরকার। কারণ অ্যাডাল্ট ছাড়া কিডস তো দেখবে না, বাবা মায়েরা নিশ্চয়ই কি ইউটিউব কিডসটা দেখবে না, তারা নিউজ দেখবে, সব দেখবে। এবার ন্যাচারালি অ্যাডাল্টে থাকলে এগুলো আসবে, আর বাচ্চারা সেই ফোন নিলেই মুশকিল। তার বাচ্চারা বাবা মায়েদের ফোন নেয়নি, সেই কারণে এগুলো বন্ধ হওয়া খুব দরকার। কিন্তু তাদের পেট চালানোর সংস্থান, পেট চালানোর ব্যবস্থাটাও করে দেওয়া কিন্তু দরকার, সব দিকটাই দেখতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুঝিয়ে যেটা হয়, গালাগালি দিয়ে সেটা হয় না, পরিষ্কার কথা। আসছি নেক্সট ভিডিও, যদি স্টোরেজ থাকে তাহলে করব, আর যদি শরীর ভালো থাকে করব, না হলে করবো না। শরীর ভালো মানে খুবই অসুস্থ, তার মধ্যেও একটু আসা, এই আর কি। ভালো থাকবেন।